কিছু নাই তো? ঠিক আছে, দেখ ঘটিতে কিছু নেই। আপনার পেটে কোন দিকটা ব্যথা করছে? বাদিকটা? ও, ইনি হচ্ছেন আমার ঠাকুর দাদার ঠাকুর দাদার তার ঠাকুর দাদা। আমাকে একটা এই মন্ত্র শিখিয়ে দিয়ে গিয়েছিল, বলেছিল আমাদের দেশের যে অবস্থা, চাকরি বাকরি আর পাবি না। ওই কেউ কলকাতা রাজপথে ধর্ণা দিয়ে বসে আছে, কেউ টেট পরীক্ষা পাশ করো চাকরি হয়নি, তা নেই। তা বলছে একটা মন্ত্র শিখে নে, ইউপি বিহার আর পশ্চিমবঙ্গ এখন মোটামুটি খুলে গেছে অনেক জায়গায়, মানে এ বাবাজি মাতাজি সব গজিয়ে উঠছে। বলে এইটা করে মোটামুটি খেতে পারবি। তা সেই ঠাকুর দাদার মন্ত্রটা একটু অ্যাপ্লাই কর। আপনার নাম?
প্রীতম দে।
প্রীতম বলেই বলছে। হ্যাঁ, প্রীতম কোথায় ব্যথা করছে গো? এই ডান দিকটা, তাই তো? কেউ কিছু খাইয়ে দেয়নি তো? হ্যাঁ দেখো, হ্যাঁ বিয়ে করে ফেলেছো? করনি তো? প্রেমিকা আবার কিছু খাইয়ে টাইয়ে দেয়নি তো? দেখো। আচ্ছা ঠিক আছে, একটু জল দাও, একটু জল দাও। প্রীতমের সাথে একটু মজা করলাম। ঠিক এই যে আমি যেগুলো করছি, এটা নাটকের ভঙ্গিমায় করলে যতটা আমরা খুব সিরিয়াসলি ভাবে নিয়ে মানুষ যাতে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, ভয় পায়, মাঝে মাঝে হুঙ্কার দেব, যদি আমি এই সত্যি সত্যি এই পোশাক পরে না এসে একটু তান্ত্রিকের বেশ ধরে আসতাম, করতাম, তাহলে বড় রুদ্রাক্ষর মালা থাকতো, জটায় চুল থাকতো, অনেকেই ভয় পেয়ে যেতেন। এবং তারপর যদি একটু হুংহাং অভিনয় টভিনয় করতাম, তারপর আসলটা দেখাতাম। ঠিক আছে, জলটা ঢালো। হ্যাঁ, ভর্তি করো। এটা এটা হচ্ছে কবিরেজরা যেটা বলেন যে মন্ত্রপ্রুত নাকি এটা জল। ভাবুন, আমার আমি কিন্তু কোনো ছুরি কাছি কিচ্ছু নেইনি, ওনার অপারেশন হবে আর কি। ঠিক আছে, আচ্ছা দাও।
ঠিক আছে, মুখটা ওনাকে ধরো, মাইক্রোফোনটা ওনাকে লাগলে বলবেন, ঠিক আছে?
ঠিক না।
লাগছে? এখানে লাগছে?
হ্যাঁ।
এখানে লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
লাগছে?
হ্যাঁ, ঠিক আছে। হুম।
এখানে লাগছে, তাই তো?
হ্যাঁ।
মাইক্রোফোনটা ওনাকে দাও। মা তুই এদিকে চলে আয়,
ওঠো ওঠো, এই দিক দিয়ে ওঠো, যাও যাও যাও, চান্স পেয়েছো তুমি, এত সুন্দর হার পরে এসছো গলায়,
চলে আয়, তুই করে নি।
গলায় হার পরে, হাতুড়িটা পাবো।
প্রীতম দেখেছেন, একদম কোনো অপারেশন থিয়েটার লাগলো না, পুরো এই পথের দাবি গণসাংস্কৃতিক মঞ্চের সংস্থার এই মূল মঞ্চেই অপারেশনটা করে ফেললাম। মা কিছু ছিল না তো? কিচ্ছু ছিল না। তুই হাত দিয়ে এবার তোল, দেখ তো কি আছে, ভালো করে তোল, তোল না, ভয় পাস না, তুই ভয় পাচ্ছিস? তুলে ফেল,
তোলো তোলো, লিপস্টিক মুছবে না,
তোল তোল তোল, কিচ্ছু হল, তুল। আরে তোকে নার্সের ট্রেনিং আমরা শিখিয়ে দেবো, গ্লাভস নেই কি করবি বাবা, তুল তোল তোল, দাও ওকে, দাও, ওই তুলবে, দাও না, পারবি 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 পারবি, দে হাতে নে।
তোলো না, দাঁত খুলবে না তোমার, তুমি নাও নাও নাও, ধরো ধরো, কেচো কেচো,
কি রে এটা কি? দাঁড়া, কি কি রে বল, কি কি আছে,
ওকে মুখে দাও।
কি অবস্থা? দোকানে নিয়ে পরোটা টরোটা কিছু খাইয়েছিল কেউ? হ্যাঁ হতে পারে। দেখেছেন প্রীতমকে কিছু এই আটা সব রুটি, তার সাথে শিকড় বাকড় চুল সব কি খাইয়ে দিয়ে এই অবস্থা, পেটের যন্ত্রণা।
এ বাবা।
কিছু ঘটিতে ছিল? তাহলে দেখেছিস এই দাদাটার পেটে কি ছিল? এটা যদি আরো কিছুদিন থাকতো এটা আস্তে আস্তে পাথর হয়ে যেত, তারপর দেখতি সেই অনেকে বলে এরকম বড় বড় পাথর হতো। দেখেছিস, বিনা পয়সা বের করে দিলাম, কেউ আমাকে পাত্তা দিচ্ছে না। প্রীতম অশোকনগর থাকে, ওই কোথায় থাকো?